নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তো আরও একটি নতুন দিনে নতুন সকালে চলে এলাম। আর আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো প্লিজ এখন একটা লাইক করে দিও। আর জানো তো এই শীতের দিনে এই একটা ঝামেলার কাজ, এই যে ঘুম থেকে ওঠার পর এইটা তোলো, ওইটা তোলো, ওইটা পাট করো, ওইটা গোছাও, কতগুলো লেপ দেখেছো তো। তাহলে এগুলো শুধু নয়, এর আগে আরও ছিল, মানে মশারির চারদিকে এই যে শাড়ি দিয়ে না ঘেরা থাকে। আর ওই জানলাতে দেখতে পাচ্ছ এটাও একটা শাড়ি, এটা দিয়ে ঘিরেছি। তার উপরে ওধারে একটা মানে জানলার একটা পর্দাও ঘেরা আছে। আর ভীষণ ঠান্ডা আসে, তার জন্য চারদিকে ঘিরে ঘিরে নিয়ে ঘুমোতে হয়। আর বাইরের দিকটা দেখো ওয়েদারটা না মেঘলা তো হয়ে আছে। আর হ্যাঁ, রাতেও না হঠাৎ করে দেখলাম কালকে মানে বৃহস্পতিবার রাতে হঠাৎ বৃষ্টি হচ্ছিলো। তারপরে সকালে একটু ওয়েদারটা এরকম মেঘলা ছিল, তারপরে বেশ সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে। তো যাই হোক, আমি এখন দেখো ব্রাশ করছিলাম, আর ব্রাশ করার পরে একটু গরম জল খেতে হয়, তার জন্য গরম জলটা খেয়ে নিচ্ছি। তবে শীতকালে আমার গ্যাসের সেরকম কোনো প্রবলেম হয়নি, তবে এই গ্যাসের প্রবলেমটা আমার গরমকালে হয়। তো যাই হোক, এখন আমাকে ডাক্তার যেহেতু খেতে বলেছে রেগুলার, মানে সকালে খালি পেটে একটু গরম জল খেতে বলেছে। আর এখন দেখো প্রায় 8টা 6 বাজে। তো চলো এখন একটু মানে ব্রেকফাস্ট করব। তো চা বানিয়ে নিয়েছিলাম, আর সবার খাওয়া হয়ে গেছে, আর আমি বাকি ছিলাম, আর আমি এখন চা খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে সবজি টবজি কেটে আবার অনেক কাজ আছে। কেন কি আমাদের বাড়িতে শনিবার মানে কালকে, আর আমি আজকে শুক্রবার রাতে ভয়েস দিচ্ছি, তো কালকে মানে অতিথি আসবে। আর জানো তো আমাদের রুমে ভীষণ মশা, আর এই জন্য না প্রায় মানে একদিন ছাড়া করে হলেও ধোঁয়া দিতে হয়, তার জন্য ঘরের মধ্যে ভীষণ এই ধোঁয়ার কারণে মানে ঝুল পড়ে যায়। আর আমি পার ডেও ঝুল ঝাড়তে পারি না, কারণ আমার ডাস্টের প্রবলেম আছে। আর সেটা যদি আমি করি তাহলে আমার আর বলতে হবে না, হয়তো 6 মাস ধরে ভুগবো। তো আজকে তোমার দাদাভাই যেহেতু বাড়িতে ছিল, তার জন্য ওকেই বললাম যে তুমি ওইগুলো মানে ঝুলটা ঝেড়ে দিতে, আর আমি বাদ বাকিটা কিছু কিছু করে নেব। আর এদিকে দেখো ছেলের খেলনার শেষ নেই। ছেলে আবার এই যে কালো আর এই যে পিঙ্ক কালারের পুতুলটা দেখছো সামনে, ওইটা ওর পিসিমণির কাছ থেকে নিয়ে এসছে, মানে ওখানে ওর বনুর অন্নপ্রাশনে ওইগুলো উঠছিল গিফট, তো ওখান থেকে ও নিয়ে এসছে। শুধু ও নিয়ে যায়নি, আর আমার আরেকজন যে দেওরের মেয়ে ছিল ও নিয়ে গেছে একটা, মানে ওর পিসিমণি দুজনকে দুটো দিয়েছে। তো যাই হোক, এগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ ও প্রত্যেকটা দিন এগুলো নোংরা করে, আর এগুলো ধোয়াও আমার পক্ষে এখন সম্ভব নয়। তো এটা গরমকালে ধোবো। আর এগুলো এখন ঝেড়ে ঝেড়ে রেখে দিয়ে রোদ্দুরের মধ্যে দিয়ে ভালো করে ঝেড়ে নিই। আর হ্যাঁ জানো তো, এই যে সবজিগুলো দেখছো, এগুলো ননদ দিয়েছিল, মানে ওই দিন অন্নপ্রাশনের পর বাড়ি আসার সময় ও বাগান থেকে গিয়ে বাগানে যা সবজি ছিল ওগুলো তাড়াতাড়ি করে দিয়েছে। আর একটা কুমড়ো কেটে দিয়েছিল।
আর তার সঙ্গে অনেক মাছ, চিকেন অনেক কিছু দিয়েছিলো, তো ওইগুলোই খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এগুলো সবজিটা আর খাওয়া হয়নি। আর এটা আমি 2-3 দিন মনে হয় পর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর জানো তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছিলাম, আর তোমার দাদাভাই কিন্তু ঘরে ঝুল টুল ঝেড়ে নিয়েছে। আর বাদ বাকি কাজ বলতে এই আলনা, আলমারি এগুলো একটু মোছামুছি করে নেব, নিয়ে আবার একটু করে মানে ঘরটা ঝাড় দিয়ে আবার ঘরটা মুছে নেব। আর এই ড্রেসিং টেবিল আর এই যে কাঁচগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে ছেলে সারাক্ষণ ধরে খাবার খায় আর ওগুলো টানাটানি করে, তার জন্য খাবারের ওই যে আঙুলের সব ছাপগুলো পড়ে যায়। বা আমার ড্রেসিং টেবিলের আয়নাতেও ও কী করে লিপস্টিক বা ওর রং পেন্সিল এইসব নিয়ে আঁকিবুকি করে, আর ওগুলো তুলতে ভীষণ মানে প্রবলেম হয়, কারণ একটা দাগ পড়ে যায়। আর ওরা তো বাচ্চা মানুষ, তুমি যাই বলো না কেন বারণ করলেও ও সেটা করবে। তো যাই হোক, ওকে আর কিছু বলেও কোনো লাভ নেই, আমাদের কাজ আমাদের তো এটা করে নিতে হবে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে আমাদের বাড়িতে কোন নতুন অতিথি আসবে। মামা ভাত খেতে আসবে, মানে ভাগ্নি, মানে ওই দীপান্বিতা। তো আমরা বলে এসেছিলাম, তো ওরা আসবে বলেছে কালকে সকালে, মানে শনিবারে। অবশ্যই কালকে সকালে যতটা পারবো তোমাদের সঙ্গে তো শেয়ার করব। তো এই ছোট্ট ব্লগটা আমি হ্যাঁ কালকে শনিবারেই হয়তো সকালবেলা এটা আপলোড করব, তোমরা দেখে নিও প্লিজ। আর এদিকে তো ছেলে ভীষণ মানে খুশি আর ভীষণ আনন্দ, কারণ ও বলছে ওর পিসিমণি আসবে, এই জন্য ভীষণ খুশি। তো পিসিমণি বাড়িতে গিয়ে ওই যে কিছুটা মুহূর্ত ওদের সঙ্গে কাটিয়েছি, তারপর থেকে পিসিমণিকে খুব চিনে গেছে। তো যাই হোক, আমার কাজ কমপ্লিট সকালবেলা। আর এখন স্নান টান করে এসে একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। Good noon friends. তো জানো তো খেতে বসবো আর কারেন্ট চলে গেছে, তো তারপরে আর এখানেই মাঝে মাঝে চলে আসি খেতে, কারণ এখানে বাইরে থেকে বেশ সুন্দর আলো আসে। আর তোমার দাদাভাই স্কুলে গেছিলো, কারণ সরস্বতী পুজোর উপর তো ঘট ভাসানো হয়নি, তার জন্য ঘট টট ভাসিয়ে দিয়ে এসছে। আর তোমাদেরকে দেখো রান্নাগুলো দেখাচ্ছি, মানে শাকের তরকারি, শিম ভাজা, পেঁয়াজকলি ভাজা, একটুখানি আলু ভাজা আর স্যালাড, আর ওখানে আছে ঝোল। তো এগুলোই আমাদের আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। ওরা তো খেতে বসে গেছে, মানে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখন খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পরে দেখো এই যে একটু ফল ছিল, ওইগুলোই খাবো। আর জানো তো এই ব্লগটাতে কিছু কিছু মানে ক্লিপগুলো না মানে আগের ছিল, তো ওইগুলো অ্যাড করে দিয়েছি। আর ছেলেকে একটু শাক আলু দিয়েছিলাম, ওটাই খাচ্ছে। তো ওকে আঙুরটা নিতে বললাম, তো বলছে না একটা খাচ্ছি, খেয়ে নিই তারপরে নেব। আর তোমার দাদাভাইকে দিয়েছি। আর হ্যাঁ, তোমার দাদাভাই না স্কুল থেকে প্রসাদ নিয়ে এসে, তো ঠাকুর ভাসানোর আগে তো পুজো হয়, আর পুজো হলে তো প্রসাদ তৈরি হবে। তো প্রসাদগুলো কয়েকটা প্যাকেট মানে বেশি হয়ে গেছিলো, তো ওইগুলো এনেছে। তবে বেশিরভাগটা কী বলতো চিড়ের প্রসাদ, আর ফলটা একটু কম ছিল। তো যাই হোক, এগুলো সন্ধেবেলা বা বিকেলবেলা খাওয়া হবে। আর হ্যাঁ, আর প্রত্যেক দিন আমরা হাঁটতে বেরোই, আর আজকেও হাঁটতে বেরিয়েছিলাম। তো ভাবছিলাম যে একটু ডক্টর দেখাতে যাব, তো ওখানে গিয়ে দেখি যে ডাক্তারবাবু তো আসেইনি, মানে আজকে আসবে না। তো তার জন্য ওখান থেকে ঘুরে এসেছিলাম। আর একটু লেট হয়ে গেছিলো হাঁটার, তার জন্য মানে প্রায় সন্ধে হয়ে এসছে।
তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে কথা বলতে বলতে যাচ্ছিলাম। আর এই দেখো এই যে দুজন। তো চলো, আর ঠান্ডাটা যদিও মানে কমেছে, তবুও মানে হাওয়া দিচ্ছে এদিকে, যেহেতু ফাঁকা ফাঁকা চারদিকটা, আর প্রচুর ভীষণ ঠান্ডা হাওয়া দেয়। আর দেখো তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বলছিলাম ওই সময়টা, তবে সেগুলো সব মিউট করে দিয়েছি। আর চলো একেবারে সন্ধেবেলা আবার দেখা হচ্ছে। তো সন্ধেবেলা মানে ছেলেকে পড়িয়ে টড়িয়ে আর এখন চলে এসেছি, মানে রুটি ভাজা হবে তার জন্য এখানে রেডি চলছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, মানে টুকটাক করে তোমাদের সঙ্গে সব কিছু প্রায় শেয়ার করেছি। আর যেসব বন্ধুরা এতক্ষণ আমার সাথে ছিলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যদি খুব ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর চলো দেখো আজকে রুটি ভাজা, আলু ভাজা আর গুড় তো আছে, আর আমি রুটিটা ধুয়ে খাই, তার জন্য এখানে গরম জল হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে নতুন আরেকটি দিনে আরেকটি সকালে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।